সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ইফতারের জন্য প্রস্তুত, যদিও রমাদান মাস না, আজ 10ই মহরম ছিল। অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সাওম রাখার দিন এটা। আমাদের চেয়ারম্যান স্যার উদ্বুদ্ধ করাতে আমাদের শিক্ষার্থীরা কিন্তু সকলেই এখানে অধিকাংশ সিয়াম আছে।
নিজে নিজে দোয়া করেন, বাবা মার জন্য দোয়া করেন, আল্লাহ যেন কোরআন হেফজ আপনাদের জন্য সহজ করে দেয়। কোরআন হেফজের জন্য দোয়া করেন, বাবা মার জন্য দোয়া করেন, কোরআন হেফজ যেন আল্লাহ সহজ করে দোয়া করেন, আল কলম মাদ্রাসার জন্য দোয়া করেন। ইফতারের আগ মুহূর্তে দোয়া করলে দোয়া কবুল হয়। সবাই নিজে নিজে চোখ বন্ধ করে আল্লাহর সাথে কথা বলেন, চোখ বন্ধ। জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি দোয়া পড়ছি, আমার দোয়ার সাথে আপনারা আমিন বলবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন আইনিন লা তাদমা ওয়া মিন দুআইন লা ইউস্তাজাব। আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশিয়াতিক মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাআসিক ওয়া মিন তাআতিকা মা তুবাল্লিগুনা বিহি জান্নাতাক ওয়া মিনাল ইয়াকিনি মা তুহাউয়িনু বিহি আলাইনা মাসাইবাদ দুনিয়া। ومتعنا اللهم بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا واجعله الوارث منا واجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يخافك ولا يرحمنا يا رب العالمين. اللهم تقبل منا صلاتنا وصيامنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوة القرآن। সবাই নিজে নিজে আল্লাহর কাছে দোয়া করেন, নিজে নিজে চোখ বন্ধ করে আল্লাহর কাছে কোরআন হিফজ যেন আল্লাহ সহজ করে দোয়া করেন।